ওই প্রথমে লাস্টেরটা কমে দিয়ে।
সে কিন্তু এইবার এই রাস্তা ভেঙে গেল শুনলাম, শুনে মনে করলাম কি ওই আগের বারের মতো মনে হয় আসবে না। তারপরে দেখি কি যে ওদিক তো সব হরিণখোলা, কালীনগর, তারপর সৈয়দখালী, তেলিখালি সব তো মানে একেবারে পানির তলে, সেই সাথে আমাদের এই নোয়ার শিপটা টুটাও পানির তলে। আমরা তো রাস্তায় গেলাম, পানি ফুরিয়ে গেল, রাস্তায় গেলাম গরু ছাগল সব কিছু নিয়ে, ছেলে মেয়ে নিয়ে। আর এই ঘরে তো দেয়াল পড়ি একেবারে ঘরও পড়ে গেল। রাস্তায় ছিলাম আমরা 15-20 দিনের মতো এরকম রাস্তায় ছিলাম।
ঝড় বন্যার সময় সাধারণত ভূমিকম্প হয়, সাধারণত জানডা কোনো রকম আতার পাত হয়।
ছিল না, পরবর্তীতে
আমরা কিছু গেরে কাজ করাই দিছি আমরা।
যে প্রেশার, পানির যা চাপ।
আর বাজেট করলে একদম পয়লা মাঘে কাজ দেখতে হবে, সব গেরে লাগে বলে দিতে হবে।
কাজ কিন্তু রয়েছে 35 ফুট কাজ বেশি হয়েছে কিন্তু এই ছাড়া।
তো এটাকে।
মনে করেন এই যে বড় ধরনের ঝড় আছে, এই অবদাই তো আগে গেছে। আর যদি আমার মনে করে 10 ফিট থাকতে এই অবদাটা, তো অবদাটা ভাঙিয়ে যদি বেদ হয়ে যদি এইবারের পানি ভিতরে যেত তো প্রচুর ক্ষতি হতো, সে ক্ষতির কোনো শেষ ছিল না।
যাতে করোনা আছে, যাতে আমরা যে কায়দায় যে শুকনো আছি এই কায়দায় যাতে আমরা থাকতেই পারি, যাতে আমাকে আর ওইরকম যাতে পানির চাপটা না হয়। আমাকে পানির চাপ হলে তো আমাকে বিশাল কষ্ট হয়ে যায়, রাঁধেও খাতে পারি না, যে কি সমস্যা হয়ে যায় তা আর কি কব। তার জন্য আমরা চাচ্ছি কোনটা যাতে আপনারা সবাই মিলে যদি আমাকে যদি একটু শুকনো জায়গায় রাখেন, মানে এছাড়া তো আমাকে আর করার কিছু নেই।
ওই সময় ওইটা পুরোটা কাটতে।